আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। প্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি চ্যানেল এস সংবাদ। আমি তানজিনা নুরি সিদ্দিকী। নর্থহ্যাম্পটনে আনন্দ আয়োজনে পবিত্র ঈদুল আজহা পালন করলেন মুসলমানরা। বিস্তারিত জানাচ্ছেন এহসানুল ইসলাম চৌধুরী শামীম।
Eid Mubarak. Eid Mubarak. Eid Mubarak.
রোদেলা দিনে আনন্দঘন পরিবেশে পবিত্র ঈদুল আজহা পালন করলেন নর্থাম্পটনের মুসলমানরা। দিনের শুরুতে ঈদের নামাজ আদায় করার জন্য নিজ নিজ এলাকার মসজিদে ছুটে যান মুসলমানরা। মসজিদে মসজিদে ধর্মপ্রাণ মুসল্লিরা ঈদুল আজহার নামাজে অংশগ্রহণ করেন। আল জামাতুল মুসলিমিন ও বাংলাদেশ মসজিদে প্রথম ঈদ জামাত অনুষ্ঠিত সকাল আটটায়, দ্বিতীয় তৃতীয় জামাত অনুষ্ঠিত যথাক্রমে সকাল সাড়ে নয়টায় ও সাড়ে দশটায়। এছাড়া বাইতুল মামুর জামে মসজিদ, আবিংটন জামে মসজিদ, নর্থাম্পটন সেন্ট্রাল মসজিদ, করবির সেন্ট্রাল মসজিদ ও ওয়েলিংবয়া শাহজাহান জামা মসজিদেও একাধিক ঈদ জামাত অনুষ্ঠিত হয়। সেই সাথে জামাতে নামাজের জন্য মহিলাদের জন্য পৃথক ব্যবস্থা ছিল। এসব জামাতগুলোতে কয়েক হাজার মুসল্লিরা অংশগ্রহণ করেন।
নর্থাম্পটন আল জামাতুল মুসলিমিন বাংলাদেশ মসজিদের পক্ষ থেকে ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মুবারক।
সবাইকে ঈদের শুভেচ্ছা জানাইলাম, ঈদ মোবারক।
পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আমরা নর্থাম্পটনবাসীর পক্ষ থেকে ব্রিটেনের ব্রিটেন সহ মুসলিম উম্মাহ সবাইকে ঈদ মুবারক।
চিরাচরিত নিয়ম অনুযায়ী ঈদের নামাজ শেষে একে অপরের সাথে করেছেন কুলাকুলি এবং শুভেচ্ছা বিনিময়। কেউ কেউ সপরিবারে আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবের বাসায় গিয়েও ঈদের শুভেচ্ছা বিনিময় করেন। দেশে থাকা আত্মীয় স্বজনদের সাথে ভিডিও কলের মাধ্যমেও ঈদের আনন্দ ভাগাভাগি করেন প্রবাসীরা।
কুরবানি দিছি, দেশও দিছি, দেশও দিছি, আল্লাহ কবুল কর্তা।
আমরা খুব সুন্দর উদযাপন করলাম নর্থাম্পটন।
এবার ঐতিহাসিক রেসকোর্স পার্কে খোলা মাঠে ঈদের নামাজ অনুষ্ঠিত হয়নি। শুধু পশু নয়, মনের পশু কুরবানি দিয়ে মুসলমানদের মধ্যে ভ্রাতৃত্ববোধ তৈরি করা হোক পবিত্র ঈদুল আজহার অঙ্গীকার। ঈদ জামাতে উপস্থিত হয়ে মনে প্রাণে এমনটি প্রার্থনা করলেন সবাই। একই সঙ্গে উপস্থিত মুসল্লিরা দেশে দেশে মুসলমানদের উপর নির্যাতন বন্ধের জন্য মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন। ত্যাগের মহিমা উদ্ভাসিত হয়ে আগামী দিনগুলো যেন সুখে শান্তিতে কাটে, এমনই চাওয়া সবার। Ehsanul Islam Chowdhury Shamim, Channel S News, Northampton, England.